বলেছেন আমাকে কেউ পাঠিয়েছিল, আমার মনে হলো এটা সময় উপযোগী আছে। তো যখন সংকট আসে তখন একসঙ্গে থাকতে হয় সবাই মিলে, আর যখন বিভ্রান্তি আসে তখন গোড়ায় ফিরে যেতে হয় যেখান থেকে শুরু করেছিলাম। তো অটলজির কাছেই যাচ্ছি আমরা, উনি যেটা বলেছেন আমরা যেন ওটা ভুলে না যাই সেজন্য মনে করে দিচ্ছি।
কিন্তু বলার অনেক দলের একটা বড় অংশ আপনাকে আবার রাজ্য সভাপতি চাইছে।
দলের মধ্যে অনেকেরই অনেক ইচ্ছা থাকে, দলের যারা ডিসিশন নেন তারা ঠিক করবেন। যখন এই ধরনের সমস্যা আসে তখন মানুষের মন একটুখানি দুর্বল হয়, বিভ্রান্তি হয়, তারা একটা শক্ত খুঁটি খোঁজে, একটা শেল্টার চায়। তখন তাদের মাথায় যার যেমন মানে কল্পনা আছে তারা ভাবেন, তাদের মতামত দেন। কর্মীদের যদি আমার উপরে আস্থা থাকে এটা ভালো কথা। বাকি এখন পার্টি চলছে, যারা চালাচ্ছেন বা সর্বভারতীয় স্তরে যারা ডিসিশন নেন তারা নেন, এই ব্যাপারে আমারও কিছু বলার নেই, অন্য কারো কিছু বলার নেই। হ্যাঁ, সাধারণ কর্মীরা মনের ইচ্ছা প্রয়োগ করেছে।
তার মানে এতদিন
বলুন, কি হেরেছে পশ্চিমবাংলায়, সেই জন্য অনেকের মন বিচলিত হয়েছে যে আমরা যেভাবে এগোচ্ছিলাম আটকে গেল কেন, সিট কমে গেল কেন, চিন্তা তো হওয়া উচিত।
তার মানে এত
তখন যার যা মনে হয়েছে সেটা বলছি।
তাহলে কি
বিজেপি বিজেপি থাকবে না, সেটা অন্য কিছু।
তাহলে কি সুব্রত চট্টোপাধ্যায়কে আবার ফেরাতে পারে? কারণ এখন তো অনেকেই
আমার হাতে ওটা নেই, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। আমি কি হবো সেটাও পার্টির হাতে আছে, আমাকে পার্টি কাজ দেবে কিনা সেটাও পার্টির হাতেই আছে।
একটা অন্য এখানে তো আপনার ঘর ছিল একটা সময়, আপনি আসতেন, এখানে বসতে।
তখন 18টা এমপি ছিল, এখনকার বিজেপি বলুন, এখন আমি জনপ্রতিনিধিও নই, আমি পার্টির পদাধিকারীও নই, আমি দিলীপ ঘোষ একজন সাধারণ সদস্য।
আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন যে দল জন্য যদি দল হারে তাহলে সেক্ষেত্রে কর্মী সমর্থকদের যে পরিস্থিতি হয় তাদেরকে আবার ফিরিয়ে আনা।
হ্যাঁ, ঠিকই তো, সেটাই হওয়া উচিত। এগোচ্ছিল, যদি ভুল প্রমাণ হয় বা সাফল্য না আসে, মনে করতে হবে কোথাও ভুল আছে, দোষ আছে, ঠিক দেখা উচিত, শুধরানো উচিত, তাহলে এগোতেই পারবো না।
এটা শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা নাকি স্ট্র্যাটেজিতেও ভুল ছিল?
সে দিল্লিতে গেছেন নেতারা, সেখানে আলোচনা চর্চা হবে, সেখানে সমাধান বেরোবে। আমারও তাই মনে হয়েছে। আমাকে ওখান থেকে নাম পাল্টালে কমপক্ষে মেদিনীপুরটা যেতে যেত।
তাহলে পরে কি যিনি বা যারা এই প্রার্থী বাছাই করেছেন সেখানেই মানে ইয়ে রয়েছে, গলদ রয়েছে,
সবই তো ওনাদের হাতে, পার্টিরও দায়িত্ব ওনাদের হাতে, এই নির্ণয় নেওয়ার দায়িত্ব ওনাদের হাতে, সেই জন্য এটা সমাধান বার করার দায়িত্ব ওনাদের হাতেই আছে।
তাহলে তো আবার ভুল হতে পারে,
আমি জানি না, গত 3 বছর 3.5 বছর ধরে আমার হাতে কোনো নির্ণয়ের দায়িত্ব ছিল না, কোনো কোথাও মতামত নেওয়া হয়নি। সেই জন্য পার্টি যারা ডিসিশন নিয়েছেন, আজকে প্রদেশের নেতা, কেন্দ্রের নেতা যারা দেখেন, পার্টির যা সিস্টেম আছে তারা চালিয়েছেন, ডিসিশন নিয়েছেন। এবার থিঙ্কিং করা উচিত যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা।
তাহলে তো আবার ভুল হতে পারে, তাহলে তো আবার ভুল হতে পারে।
যে দিলীপ দাকে আসন বদলানো না সেটা হয়তো হয়নি, সে কারণেই হয়তো এই আসন বদলানো
এটা অনেকেরই মনে হচ্ছে যে রেজাল্টটা তো খারাপ হলো, মেদিনীপুর হারলাম কেন,
রাজ্য সভাপতি তাহলে সিদ্ধান্তটা
সেটা আমি কি করে বলবো? আমি রাজ্য সভাপতি নই, রাজ্য সভাপতি ডিসিশন মেকারদের একজন, তিনি জানেন কোথায় কি হয়েছে, তার মতামত আছে, উনি বলেছেন। আগে তো এটার সমাধান হোক, রেজাল্ট কেন খারাপ হয়েছে, কি সমস্যা ছিল সেটা বসে আজকে যেমন দিল্লিতে যাচ্ছেন আমাদের নেতারা, ওখানে আলোচনা হবে। তারপরে এখানেও নিশ্চয়ই পশ্চিমবাংলায় বাকিদের মতামত নেওয়া হবে যারা এই নির্বাচনে কাজ করেছেন, তখন আসল সমস্যাটা বোঝা যাবে কোথায় আমাদের গলতি ছিল, সেটা শোধরাবার 2 বছর সময় আছে। দেওয়ার জন্য বসে নেই, আমি পরীক্ষায় ফেল করেছি এটা বলতে পারি।
আপনার কাছ থেকে একে একে সব পদ দিয়ে দেওয়া হলো, এখন সাংসদ পদটাও গেল, এখন কিরকম লাগছে জিজ্ঞেস করবো না।
আমি খালি হাতে এসেছিলাম পার্টিতে, এখন আবার খালি হাত হয়ে গেছি। এটা চক্র পুরো হয়ে গেছে, দেখা যাক, 10 বছর হয়ে গেছে। আমার আত্মগ্লানি আছে, পার্টি আমার উপর ভরসা করে ওখানে সিট দিয়েছিল, হারাবার জন্য কি জিতাবার জন্য সেটা আমি জানি না, কিন্তু আমি তো জিততে পারিনি।
কিন্তু নির্ণয় কি ভুল?
पार्टी के अंदर से आपको फिर से राज्य सभापति के पद में देखना चाहते हैं बहुत कर्मी।
নির্ণয় কি ভুল?
नहीं, पार्टी में सबका अलग अलग ओपिनियन रहता है ना, तो अगर पार्टी का कोई कार्यकर्ता सोचता है अपने ढंग से, सोचने का अधिकार है, बोलने का भी अधिकार है, निर्णय लेने वाले दूसरे लोग हैं। সেটা এখনো আমরা আমাদের কাছে তথ্য প্রমাণ আসেনি, আমরাও খোঁজবিন করছি, বেরোবে সব।
तृणमूल का कहना है कि नया जो आप बात कर रहे थे कि नया और पुराना।
সেটা কি চক্রান্ত বলে মনে করছেন?
পার্টি যখন যেতে পার্টি এগোয়, সুবিধা নেওয়ার জন্য অনেক লোক আসেন, যখন সুবিধা পাওয়া যায় না আবার অন্য পার্টিতে চলে যান। একাধিক এক ব্যক্তি বারবার পার্টি পাল্টেন, এটাও আছে। পার্টি তার উপর ভরসা করবে কিনা এটাও পার্টির খবর আছে।
সম্ভাবনা আছে এখান থেকে আবার কেউ পার্টি চেঞ্জ করার?
রোজই হচ্ছে, নতুন কি আছে,
তাহলে অর্জুন সিং মুকুটমণি
হিংসা হয়। আর এই হিংসাটা সিপিএম আমলেও ছিল, কংগ্রেসের ব্যাপারটা আমার জানা নেই, টিএমসির আমলে সেটা বেড়েছে। বিনা কারণে বিরোধীদেরকে মারপিট করা, এবারে মারপিট কম হচ্ছে, ভয় দেখানো, ধাক্কাধাক্কি, ঘর ভাঙা, যাতে 26-এ আবার বিজেপি দাঁড়িয়ে লড়াই করতে না পারে, কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। পার্টি দাঁড়াবে ওদের সঙ্গে। অলরেডি কয়েকশো কার্যকর্তা এসে গেছেন কলকাতায়, বর্ধমানে আমার যে কার্যালয় ওখানে 100-র বেশি কার্যকর্তা এসে আছেন, অনেকে আসছেন অনেকে যাচ্ছেন। তো ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, কর্মীদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, কোথাও কোথাও মারপিটও হয়েছে। তো এটাকে পার্টিকে সামলাতে হবে, কারণ আমরা জানি ইলেকশনের রেজাল্ট যাই হোক কিছু না কিছু হিংসা হবে, যেহেতু ক্ষমতা এখানে টিএমসি আছে।
নেতারা অনেকে ফোন ধরছেন না, এমন অভিযোগ রয়েছে।
মুকুটমণি অধিকারীর টিকিট না পেয়ে
সেটা আমি জানি না, আমি তো দেখতে এসেছি কর্মীদের সঙ্গে। বর্ধমান থেকে আমার কাছে ফোন এসেছে, বর্ধমান অফিসে এসে টিএমসি লোকেরা অ্যাটাক করেছে, যেখানে আমাদের কর্মীরা আছেন, তারাও জবাব দিয়েছেন। আমি ওখানে পুলিশ অথরিটিকে, সিআরপিএফ এর কমান্ডান্টকে ফোন করেছি, তারা ওখানে সিকিউরিটি পাঠাচ্ছেন। এই প্রসেসটা চলবে কিছুদিন।
দাদা,
अभी रोकेंगे और यही राजनीति है, जबरदस्ती करना। টিএমসি का ভোট পেয়েছেন, লড়াই দিয়েছেন, অল্প ভোটে হেরেছেন।
তাপস।
তাপসদার মতো পুরনো পোড় খাওয়া নেতা, বহু বছর রাজনীতিতে আছেন, তার একটা ইমেজও আছে, সেটাকে আমরা কাজে লাগাবার চেষ্টা করছি। চলুন, ধন্যবাদ।